Inspired by the visionary concept.
বিপিএলটা এবার হবে নতুনভাবে, ইতিহাসের সেরা আসর হবে এটা। টুর্নামেন্ট শুরুর আগে বিপিএল গভর্নিং কাউন্সিলের চেয়ারম্যান এবং সদস্য সচিবের এইসব বাগাড়ম্বর শুনেছেন সবাই, কিন্তু মাঠের খেলা শুরু হতেই সব শেষ। লোক দেখানো কিছু আয়োজন ছাড়া এবারের বিপিএল ব্যর্থতার 16 কলা পূর্ণ করে ফেলেছে। যার সবচেয়ে বড় প্রমাণ ফ্র্যাঞ্চাইজিগুলোর ক্রিকেটারদের পারিশ্রমিক নিয়ে দোটানা। দেশিদের পর বিদেশিদের সঙ্গেও হয়েছে একই আচরণ। ফলাফল আন্তর্জাতিকভাবে সমালোচিত এখন ফারুক ফাহিমের সেরা বিপিএল। সতীর্থদের সঙ্গে ফ্র্যাঞ্চাইজি মালিকদের এমন আচরণ বিচলিত করেছে মেহেদী হাসান মিরাজকেও। অকপটে জানালেন, এই কাজগুলো বিদেশি ক্রিকেটারদের সামনে বিব্রত করেছে তাদের, নষ্ট করেছে দেশের ভাবমূর্তি। যত দ্রুত সম্ভব এই সমস্যা সমাধানে অভিভাবক BCB কে এগিয়ে আসার অনুরোধ এখন মিরাজের।
দিন শেষে তো আমরা প্লেয়াররা Cricket খেলি অবভিয়াসলি টাকার জন্য, এবং আমরা দেখেন যে দিন শেষে যদি পারিশ্রমিক না পাই এটা প্রত্যেকটা প্লেয়ারের জন্যই খারাপ। আর যেহেতু সবাই একটা দিক থেকে আশা করবে অবশ্যই, যেহেতু Cricket Board আমাদের গার্জিয়ান, Cricket Board অবশ্যই এটার ব্যাপারে কথা বলবে এবং তারা আমাদের প্রত্যেকটা মানুষের হয়তো রেসপন্সিবিলিটি নিয়ে কথা বলবে সবার সাথে।
Miraz শঙ্কিত তার জাতীয় দলের অধিনায়ক এবং বন্ধু নাজমুল হোসেন শান্তকে নিয়েও। বরিশাল ফ্র্যাঞ্চাইজির হয়ে 10 ম্যাচের মধ্যে 5টিতে জায়গা পেয়েছিলেন তিনি, যেখানে রান সাকুল্যে 56। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে এই ম্যাচ টাইম না পাওয়া এবং অফ ফর্ম জাতীয় দলকে ভোগাতে পারে বলেও মনে করছেন Miraz.
ও ম্যাচ খেলছে না, অবশ্যই এটা একটা কনফিডেন্টের ব্যাপার, একটা মোরাল ডাউন হবে একটা প্লেয়ারের। ওর সাথে কথা হয়েছে, বাট ও যেটা চেষ্টা করছে যে হ্যাঁ ও একটু পারফর্ম করতে পারছে না, প্রথম দিকে হয়তো সুযোগ পেয়েছিল আমরা দেখেছিলাম, বাট ও যে টাইপের প্লেয়ার সেই রকম পারফর্ম করতে পারেনি। বাট আমি আশা করি অবশ্যই যে এখনও বিপিএলের অনেক ম্যাচ আছে, যখন খেলবে অবশ্যই পারফর্ম করবে।
তবে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দল নিয়ে বেশ আশাবাদী Miraz. দুবাই রাওয়ালপিন্ডির ভেন্যু দুটোই আশাবাদী করছে মিরাজকে। জানালেন, সেমিফাইনাল অসম্ভব কোনো স্বপ্ন নয় টাইগারদের জন্য।
পাকিস্তানে দুইটা টেস্ট ম্যাচ একই মাঠে খেলেছিলাম, আর ওই কন্ডিশনটা সম্পর্কে আমরা জানি ওইখানে উইকেটটা কীরকম আছে। সো এটা একটা ভালো একটা বাড়তি আপনার একটা দিবে, কনফিডেন্ট দেবে প্রত্যেকটা প্লেয়ারের। আমরা তো খেলেছিলাম 2017 সালে সেমিফাইনাল ইংল্যান্ডে, সো অবশ্যই আশা করি যে সেমিফাইনাল খেলবো ইনশাআল্লাহ।
বিপিএলে বেশ কয়েকটি ফ্র্যাঞ্চাইজি টাকা নিয়ে ৯-৬ করলেও এখানে ব্যতিক্রম খুলনা টাইগার্স। ইতোমধ্যে 40% টাকা পরিশোধ করেছেন তারা। এই সপ্তাহে আরও 25 ভাগ ঢুকে যাবে ক্রিকেটারদের অ্যাকাউন্টে। নিয়ন মোহাইমেন, সময় সংবাদ, ঢাকা।